হ্যালো ইন্ডিয়া, আপনাদের কাছে রাস্তার পরিস্থিতিটা কি তুলে ধরছি। দেখুন কি পরিস্থিতি, এই রাস্তা দিয়ে মানুষের চলাফেরা করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, পা ভাঙছে এবং হোঁচট খাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্টে অনেকে হসপিটাল দাখিল হচ্ছে। তাই এই এলাকাবাসীর দাবি, এই রাস্তাটা বিগত ওই যে ভবানীপুর যে রোড, ওই রোড হয়ে বিক্রমপুর থেকে মোড় থেকে একদম হেলিপাড়া মোড় থেকে এদিকে আরপাড়া মানিকতলা পর্যন্ত কমপ্লিট হওয়ার কথা, কিন্তু কি এইদিকে যে আরপাড়া রোডটা সম্পূর্ণ একদম স্তব্ধ, কাজ কিন্তু কমপ্লিট করা হয়নি। এই বিষয়ে এলাকাবাসীর কি অভিযোগ সেটা একটু জানার চেষ্টা করব। বলছি, কি বলতে যাচ্ছেন এই রাস্তা সম্পর্কে?
এই রাস্তা সম্পর্কে বিক্রমপুর থেকে আরপাড়া অবধি স্যাংশন হয়েছে, কিন্তু এই হেলিপাড়াটা হয়ে গিয়েছে, আমাদের আরপাড়াটা হচ্ছে না।
হ্যাঁ,
যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থাটা করুন।
তো এই রাস্তার পরিস্থিতিটা কত মাস আগে থেকে এইভাবে পড়ে?
আর 4 থেকে 5 মাস, 5 মাস পড়ে আছে।
হ্যাঁ,
তো সে রাস্তাটা আর হচ্ছে না, মানুষজন পড়ে যেয়ে হাত পা সব ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তাই এ চলার উপায় নেই, একটা গাড়ি ঘোড়া কিছুই চলছে না।
হ্যাঁ।
তাই এ যাতে হয় সেই ব্যবস্থা করুন।
বলছি কাকিমা, আপনাদের রাস্তা চলতে অসুবিধা হয় না?
তো চলতে অসুবিধা হয় না, আমাদের পড়ে গিয়ে পা ভেঙে যাইছে, হাত ভেঙে যাইছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে যাইছে, হয়েছে না তা কি
তাহলে রাস্তাটা
পড়ে যাচ্ছিল, দিয়ে সাইকেল দিয়ে এখানে দাঁড়ালো, দিয়ে দাঁড়িয়ে তারপরে হেঁটে চলে গেল।
করবো?
তাহলে এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে রাস্তাটা যেন তাড়াতাড়ি ঠিক করে দেওয়ার ব্যবস্থা করুন আপনারা।
মেরামত হয় তাড়াতাড়ি।
হ্যাঁ, যেন।
আপনি কি চাইছেন?
আমরা ওই চাচ্ছি তাড়াতাড়ি তো আসতে দরকার।
আপনি কি চাইছেন?
ছেলে পিলে চাপা পড়ে যাইছে,
আমরা ওই চাচ্ছি রাস্তার পরিবর্তন হওয়ার, তাড়াতাড়ি মেরামত হয়ে যায়।
তাড়াতাড়ি মেরামত হয় যেন।
ছেলে চাপা পড়ে যাইছে, দুটো তিনটে ছেলে চাপা পড়ে
ছেলে যাওয়া পড়ে যাচ্ছে প্রতিবন্ধী ছেলে।
আচ্ছা,
গেল, হাত পা ভেঙে গেল।
কি ভয়ঙ্কর অভিযোগ, চিন্তা করতে পারেন? এই যে আরপাড়া মানিকতলা অব্দি যে রোডটা হওয়ার কথা বিগত 4 মাস আগে, কিন্তু সেই রাস্তার বেহাল দশা আপনারা দেখুন। এই যে পাথর উঠে উঠে পড়ে যাচ্ছে, দেখুন পাথর উঠছে। এইভাবে মানুষ এর উপর দিয়ে কিভাবে চলাফেরা করতে পারে? আপনারা এই বিষয়টা দেখার চেষ্টা করুন এবং সকলকে দেখানোর চেষ্টা করুন। এবং এই এলাকাবাসীর মানুষের অভিযোগ যে দীর্ঘদিন মানে বারবার এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে গিয়ে অ্যাক্সিডেন্টে পা ভাঙছে, তারা কিন্তু বিপদের সম্মুখীন হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, অবশ্যই করা দরকার। রাস্তাটা খুব অসুবিধা হচ্ছে আমাদের, চরম অসুবিধা হচ্ছে, মানুষজন যেতে পারছে না, আঁধারে পড়ে যাচ্ছে, এ ভয়ঙ্কর রাস্তা হয়ে গেছে। এখন আপনারা যাতে হয় সেরকম ব্যবস্থা টাকা করেন।
অবশ্যই মেরামত হওয়ার দরকার।
দরকার তো এলাকাবাসী জনগণের স্বার্থে দরকার তো।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, অবশ্যই দরকার।
তাহলে চিন্তা করতে পারেন, এই যে রাস্তার বেহাল দশা, আজকে 4 থেকে 5 মাস এরকম পরিস্থিতি, এটা মেরামত হওয়ার ব্যাপারে কোনো লক্ষ্য আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখেছে তো, সব হাত পা ভেঙে যাইছে, গাড়ি যাইছে না।
কিন্তু রাস্তা মেরামত করার কোনো প্রতিশ্রুতি দিয়েছে কেউ?
না, প্রতিশ্রুতি কেউ দেয়নি, এইভাবেই পড়ে আছে।
এইভাবেই পড়ে আছে।
সে
আমরা দিয়েছি, পঞ্চায়েতে জানিয়েছি, তা ওখানে বলছে যে কাজ আটকে আছে, তা কাজ চালু হলে এটা চালু হবে। তো এখনো 6 মাস হয়ে গেল, কোনো চালু হওয়ার কোনো ব্যবস্থাই নেই এখানটায়। সব বিপদ হচ্ছে, সব কেউ চালিয়ে যাচ্ছে না, হেঁটে যাচ্ছে পড়ে যাবে বলে।
মানুষের অসুবিধা লাগে।
হসপিটালে একজন ভর্তিও হয়ে আছে এখানটায়।
কি বলছেন, এত বড় সমস্যা, মানে বিপদ ঘটেছে,
হ্যাঁ, বিপদ হচ্ছে সব, তার মানে চালিয়ে তো যেতে পারছে না গাড়ি ঘোড়া।
এই দেখুন কিভাবে সাইকেলটা দেখুন চালিয়ে যাচ্ছে কষ্ট করে ছেলেরা। এই যে স্কুলের যে স্টুডেন্ট, তারা এই যে ভাঙা রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে গিয়ে অনেক সময় অ্যাক্সিডেন্টে, তোমরা তো অনেক সময় পড়ে যাও এই রাস্তায়, এবং স্কুল টিউশনি পড়তে গেলে তো অসুবিধা পড়তে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পড়ে যায়, অসুবিধা হয়। হ্যাঁ, আমরা চাই যে রাস্তাটা হোক।
তাহলে তোমরা কি চাইছো? আপনি কি চাইছেন?
আমি কাল উল্টে গেছি দুবার।
দুবার তাহলে রাস্তাটা মেরামত হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ।
ভয়ঙ্কর অভিযোগ এই এলাকাবাসীর। এই যে আপনার হেলিপাড়া মোড় থেকে এদিকে মানিকতলা আরপাড়ার সম্পূর্ণ রাস্তার বেহাল দশা, এই দশা এমন পরিস্থিতির উপর দাঁড়িয়ে আছে, মানুষ যাতায়াত করতে গিয়ে তারা কিন্তু বারবার অ্যাক্সিডেন্টের মুখে পড়ছে এবং ভয়ঙ্কর তারা অনেক সময় অ্যাক্সিডেন্টে পা ভাঙছে, হাত ভাঙছে এবং হসপিটাল দাখিল হচ্ছে। তাই এই এলাকাবাসীর দাবি, এই যে হেলিপাড়া মোড় থেকে মানিকতলা পর্যন্ত যে রাস্তার মেরামত করার কাজ যেটা বন্ধ হয়ে আছে সেটা সম্পূর্ণ দ্রুততম কমপ্লিট করার, এবং তারা অভিযোগ করছেন দ্রুততম যাতে এই রাস্তার মেরামত কাজ হয়। রাস্তার কি পরিস্থিতি, এই রাস্তার ধারগুলো যদি না বাঁধানো হয় এই রাস্তা একদমই টিকবে না এবং এই রাস্তার খোয়া কিন্তু ভেঙে ভেঙে চলে যাচ্ছে নর্দমায়, দেখতেই পাচ্ছেন। এবং এই রাস্তার পাশে যদি না গাইড দেওয়া হয় তাহলে কিন্তু এই রাস্তা একদমই টিকবে না। রাস্তা কমপ্লিটলি শেষ হওয়ার আগেই কিন্তু পাথর ভেঙে ভেঙে নর্দমায় চলে গেছে। ওই যে পাথর দেখতেই পাচ্ছেন, সব পাথর চলে গেছে একদম মানে নিচে। তাই অবশ্যই এই ভিডিওটি বাংলার তথা বিভিন্ন প্রান্তের মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib.media.01 বলছি, হেলিপাড়া মোড় থেকে আরপাড়া মানিকতলা রাস্তা অবধি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য। Hello India.